হাই ফ্রেন্ডস, আমি ইচ্ছে ইচ্ছের জগতে সকলকে স্বাগত। আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের দিনের এনার্জি সাতাশ চার দু হাজার পঁচিশ, দেখে নেব কী এনার্জি থাকবে সারাদিন। চলুন দেখা যাক। থাকবে okay, justice, wow, justice number eleven, Libra sign, air element. তো আপনি এতদিন ধরে যা অপেক্ষা করছিলেন, এবার আপনার সে অপেক্ষার অবসান বা আপনি জাস্টিস পাবেন। আপনার মাইন্ড ভীষণ শার্প থাকবে, আপনি সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং কোথাও একটা ফেয়ারলি যেটা আপনি চাইছেন, অনেক কিছু আনফেয়ার হয়েছে আপনার সাথে, বাট আজকের দিনে যদি কোনো কিছু কাজ হয় সেটা কিন্তু আপনার দিকেই থাকবে, ভীষণভাবে পজিটিভ। বা এমন কিছু সিচুয়েশন হলো যেটা পুরোপুরি মানে বলে না সেই গেমটাকে পুরো চেঞ্জ করে দেয়, তো আপনার তরফেই হয়ে যাবে। এতদিন যে প্রবলেমগুলো আপনি ঝেলছিলেন, তো সেখান থেকে পুরোপুরি একটা রিকভারের এনার্জি পাচ্ছি। আপনি আরও বেশি কাইন্ড হন, আরও বেশি কম্পেশন যেটা করুণাময়, এবং আপনার মধ্যে একটা আনসেলফিশ এনার্জি কাজ করবে এবং এটাকে নিয়ে এগিয়ে চলার কথা বলা হচ্ছে। আপনার আদার্সদের প্রতি পার্সপেক্টিভটা চেঞ্জ করতে হবে এবং তবে আপনি অনেক পিস পাবেন। দেখুন, যেটা যার পাওয়ার সে পাবে। হয়তো আমরা যে সময় চাইছি সেই সময় আমরা দেখতে পারি না, বাট ডেফিনেটলি যার যেটা কর্মফল বা যে যে কাজ করছে সেই অনুযায়ী কিন্তু তাকে সেই কর্মা ভোগ করতেই হবে। তো এতদিন আপনি হয়তো ওয়েট করেছেন, তার অ্যান্সার কিন্তু আপনি পাবেন আজকের দিন বা আজকের দিনের থেকে। যারা যারা কনফ্লিক্টের মধ্যে ছিলেন তারাও একটা সলিউশন পাবেন। যেসব রিলেশনেও ছিল, অনেক কোয়ারিজ ছিল, হুম, এবং আপনি চাইছিলেন যে এই রিলেশনটা একটা ফেয়ার অনেস্ট একটা জায়গা তৈরি হোক, বা সেই যে ভুল মিস্টেকগুলো হয়েছে আপনার পার্টনারের থেকে আপনি বোঝাতে চাইছিলেন, এতদিন বুঝছিল না, এবার কিন্তু সে বুঝবে এবং সে নিজের ভুলটা বুঝবে এবং অ্যাকচুয়ালি সেটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন, সেও বুঝতে পারবে। এবং যারা লিগ্যাল প্রবলেমে রয়েছে, বারবার বলছি, তাদের জন্য কিন্তু জাস্টিস ওয়েট করছে। আপনার এতদিনের প্রার্থনা, এতদিনের আপনি যে অশান্তি ভোগ করেছেন, এবার তার একটা অবসান হবে। কেরিয়ার দিক থেকে আপনার কাজের জায়গা হচ্ছে ব্যালেন্স থাকবে। আপনি সেখানেও যদি কোনো অশান্তি ঝামেলা হয়ে থাকে আপনি জাস্টিস পাবেন এবং আপনার সততার দাম পাবেন। এবং আপনি মানসিকভাবে মানে ইমোশনাল দিক থেকে আর কি প্রচুর সাফার করেছেন। তো এবার একটা সেই জায়গা থেকে জাস্টিস কার্ডটি কিন্তু আপনাকে একটা মানে রিলিফ দেবে। আপনাকে, আপনি যে সাফার করেছেন, যাদের জন্য করেছেন বা যারা আপনাকে বুঝছিল না, তারা কিন্তু এবার বুঝবে, সেটা কাজের জায়গার পরিস্থিতি হোক বা নিজস্ব লাইফে হোক। এবং আর্থিকভাবে বলবো যে মানির দিক থেকে আপনার কাছে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। এতদিন যে অর্থ আটকে ছিল সেই আটকে থাকা টাকা আপনার কাছে আসবে, বা আপনার যা প্রাপ্য ছিল আপনি এতদিন পাচ্ছিলেন না, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ওভারঅল একটা ন্যায় প্রধান দিন। আপনার এতদিনের কার্মিক বা এতদিনের প্রার্থনার ফল আজকের দিনটাতে আপনি পেতে পারেন। এবং আজকের যাদের আজকের দিনটাতে হচ্ছে না, তো আজকের দিন থেকে এই রকম একটা এনার্জি আপনার জন্য কাজ করবে। ওকে, সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রিডিংয়ে আবার দেখা হবে। Thank you.